ফ্রেন্ডস, এই শোভনদেব যেই কথাটা বলছে যে ইডি সিবিআই হচ্ছে বিজেপির শাখা, এই বলে বলছে যে তাদের কাছে যখন ইডি সিবিআই যাবে তখন তারা পাল্টা আক্রমণ করবে। তো শোভনদেব চট্টোপাধ্যায় জঙ্গিদের উৎসাহিত করলো, এক টাইপের জঙ্গিদের উৎসাহিত করলো, জঙ্গিদের বলল তোমাদের কাছে যখন ইডি সিবিআই যাবে তোমরা পাল্টা আক্রমণ করো। জঙ্গিদের এইভাবে উৎসাহিত করছে, পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, পশ্চিমবঙ্গের ক্ষতি করার চেষ্টা করছে, জঙ্গিদের উৎসাহিত করছে, হ্যাঁ, অপরাধীদের উৎসাহিত করছে যে অপরাধীরা ইডি সিবিআইয়ের দিকে ইটপাটকেল ছুড়ুক, হ্যাঁ, ইডি সিবিআইয়ের ওপর হামলা করুক, এ সমস্ত শেখাচ্ছে জঙ্গিদের, জঙ্গিদের এরমভাবে উৎসাহিত করছে। ভাবো, তৃণমূল পশ্চিমবঙ্গের কত বড় ক্ষতি করছে। তাই তৃণমূলকে তাড়াও, ঠিক আছে? তৃণমূল পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, তাই জঙ্গিদের উৎসাহিত করছে। এটা হচ্ছে বিষয়।